প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা বইয়ের পাঠ ১৫ হার জিতের গল্প। তোমরা প্রথমে এই পাঠটা খুব সুন্দর করে রিডিং পড়ে নেবে। দেখো এখানে খুব সুন্দর করে, এতে তোমাদের রিডিংটা চালু হবে, কারণ রিডিংটা ক্লাস 3 থেকে খুবই প্রয়োজনীয় জিনিস। এরপর আমরা শব্দ শিখি। শব্দ শিখিতে রয়েছে এখানে শব্দার্থই বলতে পারো তোমরা, ক্রিয়া, খেলা, চটপট, তাড়াতাড়ি, উৎকণ্ঠা, উদ্বেগ, তীব্র বেগে, দ্রুত গতিতে, দৃঢ়, শক্ত, আক্রমণ, আঘাত ও জয়ের জন্য এগিয়ে যাওয়া। এই যে এখানে শব্দার্থগুলো রয়েছে এগুলোই ওপরে রয়েছে, তোমরা দেখবে। তারপর আমরা দেখব চটপট। এখানে কিছু শব্দ রয়েছে, এই শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। কার কথা বলা হয়েছে? এখানে তোমরা গল্প পড়লে বুঝতে পারবে, রাশেদ নামে ছেলেটির কথা বলা হয়েছে। সেদিন ক্লাসে ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। রঙিন কাগজ দিয়ে মাঠ সাজানো হয়েছে। খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। এরপর চটপট অর্থ খুব তাড়াতাড়ি কিছু করা, হুড়মুড় অনেক জিনিস একত্রে পড়ে যাবার শব্দ, ক্র্যাচ হাঁটার সময় ব্যবহার করা হয় এমন লাঠি, ধারা বর্ণনা কোনো কিছু ধারাবাহিক বিবরণ, বিজয়ীদের মেডেল বিজয়ীদের দেওয়া হয় এমন পদক। এরপর বাক্য গঠন বলা হয়েছে, বাক্য লিখি তীব্র বেগে, রাশেদ তীব্র বেগে এগিয়ে এলো, মেধাবী ছেলেটি মেধাবী। তারপরে বলা হয়েছে সীমানা, রাশেদ শেষ সীমানায় চলে এসেছে। আঘাত, দুষ্টুমি করলে আঘাত পাবে। মেডেল, বিজয়ীদের গলায় মেডেল পরানো হলো। এখানে রয়েছে প্রশ্নোত্তর। প্রশ্নোত্তরে কি বলা হয়েছে আমরা দেখি। আমাদের প্রশ্নোত্তরগুলো আমরা এখানে সুন্দরভাবে লিখেছি। অঙ্ক দৌড় প্রথমেই বলা হয়েছে নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী? নোমান স্যার ভর্তির দিন রাশেদকে দেখেছিলেন, দুটি প্রশ্ন করেছিলেন তাকে, রাশেদ চটপট জবাব দিয়েছিল। স্যার তখনই বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। তারপরে অঙ্ক দৌড় খেলার নিয়ম কি? অঙ্ক দৌড় খেলার নিয়ম হলো সবার আগে অঙ্ক শেষ করে দৌড়ে আসতে হবে, যে সবার আগে আসবে সেই বিজয়ী হবে। রাশেদ অঙ্ক দৌড়ে কততম হয়েছিল? রাশেদ অঙ্ক দৌড়ে প্রথম হয়েছিল। মোরগ লড়াই তৃতীয় হয়েছিল কে? মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল রাজু। খেলা শেষে হেড স্যার কি বলেন? খেলা শেষে হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন এবং তাদের বই উপহার দিলেন। তিনি বললেন হার জিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণই মূল কথা। ঠিক আছে। এরপরে ক্রমবাচক সংখ্যা, এখানে বলা হয়েছে সঠিক উত্তর বাছাই করি ও বলি। ক্র্যাচে ভর দিয়ে এগিয়ে এলো রাশেদ। রাশেদ যে যে খেলায় নাম দিয়েছিল অঙ্ক দৌড় এবং মোরগ লড়াই।
মাইকে খেলা ধারা বর্ণনা করছেন নোমান স্যার। হেড স্যার বিজয়ীদের হাতে তুলে দিলেন বই। মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিলেন ৮ জন। ক্রমবাচক সংখ্যাগুলো বলি ও লিখি। তাহলে আমরা এখানে লিখে রেখেছি, দেখো তোমরা ক্রমবাচক সংখ্যাগুলো তো জানো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এরপরে বলা হয়েছে এখানে একটি খেলা, শব্দ খেলা, শব্দের খেলা খেলি। এই নিয়মটা তোমরা ভালো করে পড়বে, এটা তেমন কিছু না, জাস্ট নিয়মটা একটু পড়লেই হবে। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও আরও দেখার জন্য তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে। অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবে।